আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত সুধী, আপনারা অনেকে আছেন টেস্টোস্টেরন হরমোনের লেভেলটা জানতে চান। আজকের এই ভিডিওতে কিছুটা তথ্য শেয়ার করবো ইনশাআল্লাহ। দেখুন, টেস্টোস্টেরন হরমোন বা যৌন হরমোন যা তৈরি হয় পুরুষের অন্ডকোষ থেকে। টেস্টোস্টেরন হরমোন বা সেক্স হরমোন কমে যাওয়া এটি একটি শারীরিক সমস্যা। যুক্তরাজ্যের ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের তথ্য মোতাবেক টেস্টোস্টেরন হরমোনের লেভেল প্রতি ডেসিলিটার রক্তে তিনশো ন্যানোগ্রাম থেকে এক হাজার ন্যানোগ্রাম পর্যন্ত। এখন যদি কারো রিপোর্টে তিনশো ন্যানোগ্রাম থেকে কম হয়, হরমোনটা ইনব্যালেন্স হয়, তাহলে আমরা বুঝতে পারি পুরুষ বন্ধ্যত্বজনিত সমস্যা, তার হরমোনটা কম আছে, হরমোনের লেভেলটা কমে গেছে। সাধারণত হরমোনটা কমে গেলে যৌন শক্তি কমে যায়, পেশি শক্তি দুর্বল হয়ে যায়, শরীরে এনার্জি থাকে না, বীর্যের ঘনত্ব কমে যায়, শুক্রাণুর উপস্থিতি কম থাকে, পুরুষ বন্ধ্যত্বজনিত সমস্যা ভোগ করে থাকেন। এছাড়াও শারীরিক অবসাদ, মাথার চুল পড়ে যাওয়া, স্কিনের গ্লো কমে যাওয়া, পেশি শক্তি দুর্বল হয়ে যাওয়া ইত্যাদি নানাবিধ সমস্যা হয়ে থাকে। সর্বশেষ অলরেডি আপনারা যারাই আছেন টেস্টোস্টেরন হরমোনের লেভেলটা জানতে চেয়ে থাকেন। দেখুন, সাধারণত মেডিকেল থেকে রিপোর্ট করার পরে একজন ব্যক্তির হরমোনের লেভেলটা জানা যায়। আপনারা অনেকে আছেন দ্রুত বীর্যপাত, লিঙ্গ নিস্তেজ, ইরেকশন প্রবলেম এ জাতীয় সমস্যা থেকে আপনারা মনে করেন যে হরমোনটা কমে গেছে। দেখুন, টেস্টোস্টেরন হরমোনের লেভেলটা কম হলেই যে আপনার দ্রুত বীর্যপাত হবে এমনটি কখনোই না, আর কোনো চিকিৎসকও এমন কথা বলবে না। তবে হ্যাঁ, হরমোন কমে গেলে দ্রুত বীর্যপাতের সমস্যা হয়, কিন্তু দ্রুত বীর্যপাত হলেই যে আপনার হরমোনের সমস্যা হবে এমনটি কখনোই না। দ্রুত বীর্যপাত হয় অনেকগুলি সিমটম থেকে, অনেকগুলি কারণে, যেগুলা নিয়ে আমাদের আলোচনা আছে, একটু দেখে নেবেন। আজ এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, সে সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।